হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering. আমি দীর্ঘদিন ল্যাপটপের এক্সুসের যেই ল্যাপটপের যেই লিথিয়াম ব্যাটারিগুলো আছে বা ল্যাপটপের যে ওল্ড ব্যাটারিগুলো আছে এগুলো সেল করে থাকি। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আমরা লিটুকলাগুলো সেল করি কিনা, যে liitokala যে tester গুলো আছে এমএস বাইর করার জন্য এই liitokala মেশিনগুলো বা tester গুলো সেল করি কিনা। তো আমরা নতুন এখন থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আসি। এখন liitokala যে মেশিনগুলো এগুলো আপনারা আমাদের কাছে পাবেন, আমাদের এই Expert Tech Engineering এগুলো পাবেন। তো আজকে আমরা আজকের ভিডিওতে টোটালি চেষ্টা করব একটা প্রোডাক্ট আনবক্সিং করে দেখানোর জন্য এবং প্রাইস বলার জন্য টোটালি। আর আজকে যে লিটুকলাটি আমাদের আসছে, আমাদের স্টকে আরও liitokala আছে, তো ভিডিও বানানোর জন্য আমরা তিনটা liitokala নিলাম। তো এইগুলা মূলত আমরা আনবক্সিং করে দেখাবো এবং এই লিটুকলাগুলো হচ্ছে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল liitokala মেশিন, চার্জার সহ। অনেক সময় কি হয়, আপনার অন্য চার্জার দিলে ব্যাটারিতে সমস্যা হয়, সঠিক এমএসটা নির্ণয় করা যায় না। তো এইটার সাথে আমাদের ইউনিভার্সাল চার্জার থাকবে, এটার সাথে চার্জার থাকবে। আমরা আনবক্সিং করে টোটালি প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করব এবং আজকের ভিডিওতে লিটুকলার প্রাইস বলার চেষ্টা করব। এটাতে দেখেন ঠিক এইভাবে আসছে প্রোডাক্টটা, ঠিক এইভাবে আসছে, খুব প্যাকেট করে সুন্দর করে প্যাকেট করে দেওয়া। আমরা এখন এটা আনবক্সিং করব। আনবক্সিং করে টোটালি আপনাদেরকে প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন এগুলা দারাজে পাওয়া যায়, এমনি ইউটিউব চ্যানেল থেকে আসলে এগুলা পাওয়া যায় না। আর যারা আমাকে অনেক বাইরে বলছেন যে লিটুকলাগুলো আমি সেল করি কিনা, তো তাদের জন্যই আজকের ভিডিওটা এবং তাদের জন্যই প্রোডাক্টটা আমি আসলে নিয়ে আসছি। আমরা টোটালটাই একটু খুলবো। উপরে যেটা আসলে এটা হচ্ছে এটার ডিটেলসগুলা, লিটুকলার যে ডিটেলস, এই ডিটেলসটা লেখা আছে উপরে। আমরা টোটালি এখন খুলে দেখব ভিতরে। খুব সুন্দর একটা জিনিস আছে, যেটা এই যে দেখেন, খুব সুন্দর একটা জিনিস আমরা পাইলাম। আমরা বিশেষ করে এটা কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা দারাজে দেখে থাকি এই প্রোডাক্টটা আসলে সেল করে। তো এইটা যে এই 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 মেশিনটা যেই প্রোডাক্টটার সাথে থাকবে, যে লিটুকলার সাথে থাকবে, আপনারা ধরে নেবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এই লিটুকলাটা, এই মেশিনটা। এটা কিন্তু আপনারা দেখবেন অনেক সময় দারাজের ভিতরে আপনারা যে প্রোডাক্টটা দেখবেন চব্বিশশো টাকা, বাইশশো টাকা বা চব্বিশশো, যদি আপনি চব্বিশশো টাকা সর্বনিম্ন দারাজ থেকে নিলে চার্জার ছাড়া। আর আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি অরিজিনাল প্রোডাক্টটা, এটা চার্জার সহ। তো এরকম একটা পাবেন আপনারা, এবং ঠিক অরিজিনাল একটা চার্জার আমরা দেখতে পারবো এখন। এই চার্জারটা অনেকে হচ্ছে এই চার্জারটা আলাদা কিনেন, তো এই যারা আলাদা কিনেন তাদেরকে বলি, অনেক সময় হচ্ছে যে আপনাদের সঠিক এমএসটা নির্ণয় হবে না। এই যে লিটুকলার স্টিকার দেখেন, liitokala থেকেই এটা একসাথেই এটা বানানো হয়। অনেক সময় এম্পিয়ারের কম বেশি হইলে আপনাদের সঠিক যেই লিথিয়াম ব্যাটারি এমএসটা এটা বের হবে না। তারপরে আমরা একটা ম্যানুয়াল বই পাইলাম। তারপরে আমাদের কাঙ্ক্ষিত যে liitokala মেশিনটা সেটা এখন আমরা দেখব।
বাবুল র্যাপ দিয়ে পেঁচানো, আমরা একটু খুলে দেখতেছি। এই যে এই হচ্ছে আমাদের অথেন্টিক প্রোডাক্টটা, এবং এদিকে কিন্তু কিউআর কোড আছে, আপনারা চাইলে অরিজিনাল প্রোডাক্টটার এদিকে দেখতে পারবেন, এদিকে কিউআর কোড আছে, হ্যাঁ এদিকে কিউআর কোড আছে। এবং প্রোডাক্টটা আমরা একটু লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে চান তারা অনলি এই প্রোডাক্টটা চার্জার সহ দারাজে কিন্তু আপনারা যদি দারাজ থেকে নিতে চান প্রায় আপনাদের ছত্রিশশো টাকা দিতে হয়। আপনারা দারাজে সার্চ করলে পাবেন liitokala machine দিয়ে অরিজিনালটা আপনারা ছত্রিশশো টাকা দিয়ে কিনতে হয়। আমরা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মাত্র বত্রিশশো টাকায় এটা দিচ্ছি চার্জার সহ এবং সাথে অরিজিনাল একটা মেশিন সহ আর চার্জার সহ মাত্র বত্রিশশো টাকায় প্রাইজে আপনারা চার্জার সহ পাচ্ছেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।